জীবন নামক এই যুদ্ধের ময়দানে আপনার আমার প্রত্যেকটা মানুষেরই এমন কিছু পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়, যখন ইচ্ছে করে যে জীবনটা শেষ করে দিই। হয়তোবা আমার কারণে আমার আশপাশের মানুষগুলো এত কষ্ট হচ্ছে, আমি চলে গেলে হয়তোবা তাদের জীবনটা অনেক গুছানো হবে, তারা অনেক ভালো থাকবে, আমি চলে গেলে মনে হয় সকল ঝড় ঝামেলা শেষ হয়ে যাবে। তো ওই সিচুয়েশনে আমরা এমন কিছু ভুল সিদ্ধান্ত নেই যেগুলোর কারণে আমরা তাদেরকে অনায়াসে তাদের পরিকল্পনা জিতিয়ে দিই, যেমনটা আমাদের মধ্যে দিন দিন বেড়েই যাচ্ছে। সেই ভুল ডিসিশনটা হচ্ছে আত্মহত্যা। আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা প্রতিনিয়ত চিন্তা করে থাকে যে আমার জীবন আমি শেষ করে দিব। কাদের জন্য জীবন শেষ করবেন ভাই? তাদের জন্য যারা আপনার জীবনটাকে এত বিষাদময় করে তুলেছে? তাদের জন্য জীবনটা শেষ করে দিবেন যারা আপনার সুখটাকে কখনোই তাদের মনে করে নাই, বরঞ্চ আপনার সুখ, আপনার উন্নতি দেখে তারা সবসময় ভিতরে ভিতরে জ্বলেছে। তাদেরকে আপনি জিতিয়ে দিবেন যারা কখনোই আপনার ভালোটা দেখতে চায় নাই, কখনো আপনি ভালোভাবে চলাফেরা করেন, আপনার জীবনে কিছু ভালো মুহূর্ত আসুক, সেটা তারা কখনো চায় নাই। কেন তাদেরকে আপনি জিতিয়ে দেবেন? আমাদের সমাজে প্রতিনিয়ত দিন দিন আত্মহত্যার এই ব্যাধিটা বেড়েই যাচ্ছে। এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। একটা মানুষ ঠিক তখনই তাদের জীবনের মায়াটা ছেড়ে দেয় যখন সে চিন্তা করে যে আমার জীবনে আর কিচ্ছু নেই, কারোর জন্য কিচ্ছু করতে পারলাম না, আমার জীবনটা রেখেই বা কী হবে, বা আমি এত কষ্ট নিতে পারছি না। আপনার কি একা মাথায় এই চিন্তাগুলো চলে আসছে? না, আপনার আশপাশের মানুষগুলো আপনাকে এই চিন্তা করতে বাধ্য করে তুলছে, কারণ তারা আপনার আশপাশের পরিস্থিতিটা, আবহাওয়াটা এতটা কঠিনভাবে গড়ে তুলেছে যে আপনি এই চিন্তাটা করতে বাধ্য হয়েছেন। আপনার মাথায় এইরকম ভুল ধারণা চলে এসেছে। কখনো আপনি আত্মহত্যার চিন্তা করে আপনার ওই মানুষটুকুকে আপনি জিতিয়ে দিবেন না যারা আপনার অবনতি সবসময় চেয়েছে, আপনার খারাপটা সবসময় চেয়েছে। আপনি ভাঙার পরেও গড়ে উঠুন, ভাঙার পরেও নিজেকে শক্ত করে গড়ুন, যাতে আপনার উন্নতি, আপনার পরিবর্তন দেখে তারা জ্বলে আর তারা বলতে বাধ্য হয় যে আমি অনেক চেষ্টা করেও ওকে আমি ভাঙতে পারলাম না। তাদের মুখ দিয়ে যাতে এই কথাটা বের হয়। আপনি এত সহজে হার মানবেন না, কারণ আপনি চাইলেই আপনার জীবনটা আপনি অনেক সুন্দর করতে পারেন। আশপাশের মানুষগুলো আপনাকে ভালোবাসে না না বাসুক, আপনার রুহুটা, আপনার জীবনটা শুধুই একান্ত আপনার।
আপনার আশপাশের মানুষগুলো আপনাকে ভালোবাসে না বলে, আপনার আশপাশের মানুষগুলো আপনাকে আপনার মতন করে বোঝে না বলে, তাদের জন্য আপনি আপনার জীবনটা শেষ করে দিবেন। তাদেরকে বাদ দিয়ে আপনি আপনার একটা পৃথিবী গড়ুন। দেখবেন ওই পৃথিবীতে শুধু আপনি আর আপনার সুখ থাকবে। থাকবে না আপনার কোনো অপকারকারী, থাকবে না আপনার কোনো ঝড় ঝামেলা। এরকম ডিসিশন থেকে আমাদের নিজেদেরকে নিজেরাই বের করতে নিয়ে আসতে হবে। নয়তো আমাদের আশপাশের মানুষগুলো আমাদের আবহাওয়াটা এতটা কঠিন করে তুলবে, আমাদের শ্বাস নিতে কষ্ট হয়ে আসবে, শ্বাসটা যেন আটকে আটকে আসবে। জীবনে অনেক পরিস্থিতি আসবে, অনেক উঁচু নিচু আসবে, তাই বলে জীবনটা শেষ করে দিব এর জন্য আত্মহত্যা নামক এই সিদ্ধান্তটা কখনোই নেওয়া যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। একটা কথা মনে রাখবেন, আপনার জীবনকে আপনি না ভালোবাসলে কেউ আপনাকে ভালোবাসবে না।